কোরআন শরীফের তিন নম্বর সূরা সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াত। পৃথিবীতে একটা বিষয় আছে যেই বিষয়ে কোনো মতভেদ নেই। পৃথিবীতে চার হাজার তিনশো ধর্মের অনুসারী মানুষ আছে। কত মানুষ? চার হাজার তিনশো ধর্মের অনুসারী মানুষ বসবাস করে। চার হাজার তিনশো ধর্মের অনুসারী মানুষের বাহিরেও এমন কিছু মানুষ বসবাস করে যারা কোনো ধর্ম মানে না, যাদেরকে বলা হয় নাস্তিক। পৃথিবীতে এক ধর্মের সাথে আরেক ধর্মের সাথে মিল নেই। এক ধর্ম বলে আমি এটা মানি, আরেক ধর্ম বলে আমি এটা মানি না। কিন্তু মৃত্যু এমন একটা বিষয় যেই বিষয়কে পৃথিবীর কোনো মানুষ অস্বীকার করে না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি মানুষ মৃত্যুবরণ করবে। প্রতিটি মানুষ কখন মৃত্যুবরণ করবে? আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল, আমি আল্লাহ প্রত্যেক ব্যক্তির জন্য একটা নির্ধারিত সময়, একটা সময় নির্ধারণ করে রেখেছি। ওই সময় যখন চলে আসবে সকল মানুষকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজ করে ফেলবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়টা কখন নির্ধারণ করেছেন? তাফসীরের কিতাব এবং বুখারী শরীফের বর্ণনা, দুই বর্ণনাকে একসাথে মিলাইলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন পুরুষ জাতির বীর্য নারী জাতির রেহেমের মধ্যে পৌঁছে, নারী জাতির রেহেমের মধ্যে পুরুষ জাতির বীর্য পৌঁছার চল্লিশ দিন পর এই বীর্যটা জমাট রক্তে পরিণত হয়। আবার চল্লিশ দিন পর এই জমাট রক্তটা মাংস পিণ্ডে পরিণত হয়। জমাট রক্ত মাংস পিণ্ডে পরিণত হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন যদি এই মাংস পিণ্ডকে পরিপূর্ণ মানুষ বানায়া দুনিয়াতে পাঠাইতে চান, কারণ আমাদের দেশে দেখা যায় যে ছয় মাস পরে মায়ের গর্ভের মধ্যেই বাচ্চা মারা গেছে, এমন আছে না? অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ওই বাচ্চাকে পরিপূর্ণ মানুষ বানায়া দুনিয়াতে পাঠাইতে চান নাই, এই কারণে ওই বাচ্চাটা ছয় মাসে বা সাত মাসে বা তিন মাসে নষ্ট হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি ওই মাংসপিণ্ডকে পরিপূর্ণ মানুষ বানায়া দুনিয়াতে পাঠাইতে চান, আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে মায়ের গর্ভে পাঠান। একজন ফেরেশতা মায়ের গর্ভে এসে, মায়ের রেহেমের মধ্যে এসে চারটা বিষয় লিপিবদ্ধ করে। আওয়াজ দিয়ে বলেন, কয় বিষয়? এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ফেরেশতা বলে, ক্বালা ইয়া রাব্বি আযাকারুন আম উনসা, আয় আল্লাহ, এই মায়ের রেহেমের মধ্যে যেই বাচ্চাটা আছে, এই বাচ্চাটা কি পুরুষ হবে নাকি নারী হবে? দুই নম্বর আশাকিয়ুন আম সাঈদ, এই বাচ্চাটা কি ভালো হবে নাকি খারাপ হবে? তিন নম্বর ফামার রিজকু, এই বাচ্চাটা দুনিয়াতে আসার পর কি পরিমাণ রিজিক বক্ষণ করবে? চার নম্বর ফামাল আজালু, এই বাচ্চাটা দুনিয়াতে আসার পর কতদিন হায়াত পাবে? এই চারটা বিষয় বাচ্চা দুনিয়াতে আসার আগেই মায়ের রেহেমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে লিখে ফেলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে মায়ের রেহেমের মধ্যে বাচ্চার জন্য, সন্তানের জন্য যতদিন হায়াত নির্ধারণ করেছেন, ওই সময়টা যখন চলে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন নির্ধারিত সময়টা চলে আসবে, মানুষ এক মিনিটও দুনিয়াতে থাকার আর সুযোগ হবে না। যদি বলে আমার কাজ এখনো রয়ে গেছে, আজরাইল আমাকে একটু এক মিনিট সুযোগ দাও, এক মিনিটও সুযোগ দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষের রূহ কবজ করার জন্য, জান কবজ করার জন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্দার হিসাবে নিযুক্ত করেছেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের অধীনে অসংখ্য অগণিত ফেরেশতা আছে। তাফসীর ইবনে জারিরের বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানুষের রূহ কবজ করার দায়িত্ব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানুষের রূহ কবজ করার দায়িত্ব দিয়েছেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আয় আল্লাহ, আপনি আমাকে এমন একটা দায়িত্ব দিলেন যেই দায়িত্বের কারণে মানুষ আমাকে গালিগালাজ করবে, মানুষ বলবে আমার বাবার জান কবজ করেছে আজরাইল, মানুষ বলবে আমার দাদার আমার দাদার জান কবজ করেছে আজরাইল। এ কারণে মানুষ বিভিন্ন সময় আমাকে গালিগালাজ করবে, আমাকে তিরস্কার করবে। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে আজরাইল শোনো, আমি মানুষের রূহ কবজ করব তোমার মাধ্যমে ঠিক, কিন্তু আমি এমন একটা সমাধান করতেছি যেই সমাধানের কারণে মানুষ তোমাকে গালিগালাজ করবে না। ওই সমাধানের নাম হলো, মানুষ যখন রাস্তায় বের হবে, গাড়ি অ্যাক্সিডেন্ট হবে, মানুষ তোমার দোষ দিবে না, বলবে আমার ছেলেটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। এরপরে মানুষ যখন নদীতে যাবে, তখন নদীতে পড়ে যাবে, নদীতে পড়ে ইন্তেকাল করবে, মানুষ তখন আজরাইল তোমার দোষ দিবে না, মানুষ বলবে টলার থেকে পড়ে মারা গেছে।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রধান জিম্মাদারি দিয়েছেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মূল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা জাআ আহাদাকুমুল মাউতু তাওয়াফাতহু রুসুলুনা ওয়া হুম লা ইউফাররিতুন। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো মানুষের রূহ কবজের সময় হয়ে যায়, অসংখ্য গণিত ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠান। ফেরেশতা দুই ধরনের, এক ধরনের ফেরেশতার নাম হলো রহমতের ফেরেশতা, দুই নম্বর ধরনের ফেরেশতার নাম হলো গজবের ফেরেশতা। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদের মধ্যে যারা নেককার হবে, এদের রূহ কবজ করার সময় আজরাইলের সাথে আসবে রহমতের ফেরেশতারা। আর যারা দুনিয়াতে আল্লাহর নাফরমানি করবে, তাদের জান কবজ করার সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আসবে গজবের ফেরেশতারা। আল্লাহ রাব্বুল আলামিন যারা নেককার তাদের জান কবজটা খুব সুন্দরভাবে হবে। আমরা শুনতে রাজি আছিনি? যারা নেককার, যারা ভালো মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন তাদের রূহ কবজটা, তাদের জান কবজটা অনেক সুন্দরভাবে করবেন। এত সুন্দরভাবে করবেন দুনিয়ার মানুষ কখনো কল্পনা দুনিয়ার মানুষ কখনো কল্পনাও করতে পারে নাই। কেমন সুন্দর করে করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সাজদার মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। যেই সমস্ত মানুষের মধ্যে দুইটা গুণ থাকবে, কয় গুণ? আওয়াজ দিয়ে বলেন কয় গুণ? এক নম্বর, যারা আল্লাহকে রব বলে স্বীকার করবে। আমরা আল্লাহকে রব বলে স্বীকার করি কিনা? তাহলে এক নম্বর গুণ আমাদের মধ্যে আছে। দুই নম্বর, সুম্মা ইসতাকামু, যারা অটল অবিচল থাকবে। অটল অবিচল থাকার ব্যাখ্যায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আয়ালাম ইউশরিকু বিল্লাহি শাইআ, যারা আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না। হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি অটল অবিচল থাকার ব্যাখ্যায় বলেছেন, ইস্তাকামু আলা আমরিল্লাহ, যারা আল্লাহর আদেশের উপর অটল অবিচল থাকবে। ফাআমিলু বিতাআতিহি ওয়াজতানিবু মাসিয়াতাহু, আল্লাহ যা করতে বলেছেন আল্লাহর বান্দারা তা যদি করে। দুই নম্বর, আল্লাহ যা করতে নিষেধ করেছেন ওই কাজগুলো থেকে যেই বান্দারা দূরে থাকে। তাহলে বুঝলেন তো, এক নম্বর, যেই সকল মুমিনরা আল্লাহ যা বলেছেন তা করবে, আল্লাহ যা থেকে নিষেধ করেছেন তা থেকে দূরে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন কি কাউকে হত্যা করতে বলেছেন?
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যাদের মধ্যে দুইটা গুণ থাকবে, কয়টা গুণ? এক নম্বর যারা আল্লাহকে রব বলে স্বীকার করবে, দুই নম্বর যারা আল্লাহর দ্বীনের উপর অটল অবিচল থাকবে। যখন ওই শয়তান আসবে ধোকা দেওয়ার জন্য, শয়তানকে বলবে গেট আউট। যখন ওই ভণ্ড সাদ আসবে ধোকা দেওয়ার জন্য, ভণ্ড সাদকে জবাব দেওয়া হবে তোমার সাথে আলেম নাই, আমি দ্বীন শিখবো আলেমদের কাছ থেকে। তাহলে যেই সকল মুসলমানের মধ্যে এই দুইটা গুণ থাকবে, আওয়াজ দিয়ে বলেন, এক নম্বর গুণ কি? আল্লাহকে রব বলে স্বীকার করা। দুই নম্বর গুণ কি? দ্বীনের উপর মৃত্যু পর্যন্ত অটল অবিচল থাকা। যারা এই দুই গুণের অধিকারী হবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির মৃত্যুর সময় অসংখ্য অগণিত রহমতের ফেরেশতা পাঠাইবেন। ওই শুধু ওই মৃত ব্যক্তি দেখবে, আর কেউ দেখবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগ পর্যন্ত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল মানুষের রূহ কবজ করতেন প্রকাশ্যে। আমার রূহ কবজ করার জন্য আজরাইল আসছে, উনিও দেখতেন, আপনারাও দেখতেন। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহ কবজ করার জন্য যখন আসলেন আজরাইল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার গায়ে একটা থাপ্পড় মারলেন। থাপ্পড় মারার সাথে সাথে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দু চোখ পড়ে গেল। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে গেলেন, আয় আল্লাহ, আপনার নবী মুসা আমাকে থাপ্পড় মেরে আমার দু চোখ উপড়ে ফেলেছে। ওয়ালাউলা কারামাতুহু লাশাকাকতু আলাইকা, যদি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মর্যাদা আপনার কাছে না থাকতো তাহলে আমি আজরাইল তার থেকে প্রতিশোধ নিয়ে নিতাম। এরপরে লম্বা হাদিস। এরপর থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পর থেকে রূহ কবজ করা হয় গোফরে। আমার স্ত্রী আমার সাথে একসাথে শোয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের মধ্যে দুইটা গুণ থাকবে এদের যখন মৃত্যুর সময় চলে আসবে, ফেরেশতা দুই ধরনের, এক ধরনের হলো রহমতের ফেরেশতা, আর এক ধরনের হলো গজবের ফেরেশতা। আল্লাহ রাব্বুল আলামিন যারা নেককার হবে এদের রূহ কবজ করার সময় অসংখ্য গণিত রহমতের ফেরেশতা পাঠাইবেন। অসংখ্য গণিত, কি পরিমাণ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাদ্দাল বাসর, চোখের দৃষ্টি সীমা যতটুকু পর্যন্ত যায় ততটুকু পর্যন্ত শুধু ফেরেশতারা বসে থাকবে। ওই ফেরেশতারা এসে মুমিন বান্দাকে পাঁচটা সুসংবাদ দিবে। কয়টা সুসংবাদ? এক নম্বর, আল্লাহ তাখাফু মিনাল মাউতি ওয়া মা বাদাহু, হে মুমিন বান্দা, সারা জীবন আল্লাহর গোলামি করেছ, এখন তোমার রূহ কবজের সময় হয়ে গেছে। তোমার মৃত্যুর পরবর্তী জীবন নিয়ে একটা টেনশন হতে পারে। দুনিয়ার জীবন একরকম ছিল, মৃত্যুর পরে জীবনটা জানি কেমন হয়, একটা অন্তরে একটা টেনশন হতে পারে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠায়া ওই মুমিন বান্দাকে সুসংবাদ দিবেন, আল্লাহ তাখাফু, মৃত্যু নিয়ে তুমি কোনো টেনশন করিও না। সুবহানাল্লাহ। দুই নম্বর, ওয়ালা তাহজানু আলা মা খাল্লাফতুম মিন আহলিন ওয়া ওয়ালাদিন ফানাহনু নাখলুফুকুম ফি। দুই নম্বর সুসংবাদ, যখন মুমিন বান্দা রূহটা কবজ করার জন্য ফেরেশতারা আসবে, যখন কোনো মানুষ মুমূর্ষু অবস্থায় পৌঁছে তখন তার অন্তরের মধ্যে টেনশন চলে আসে, আমার ছেলেটার এখনো বিবাহ হয় নাই, আমার মেয়েটার এখনো বিবাহ হয় নাই, ওখানে জমি নিয়ে একটু সমস্যা আসে, এখনো সমাধান করতে পারি নাই, অন্তরে একটা টেনশন আসেনি। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার রূহ কবজ করার সময় ফেরেশতাদেরকে পাঠাইবেন। ফেরেশতারা এসে দুই নম্বর সুসংবাদ দিবে, বান্দা, হে মুমিন বান্দা, তুমি মৃত্যু নিয়ে কোনো টেনশন করিও না, তুমি তোমার সন্তানাদি তুমি তোমার সন্তানাদি তুমি তোমার সন্তানদেরকে নিয়ে কোনো পেরেশান হয়ো না, কারণ আমি আল্লাহ তোমার ইন্তেকালের পরে তোমার সন্তানদেরকে লালন পালন করব। শহীদ আবু সাঈদের নাম শুনছেন না? শহীদ আবু সাঈদ অনেক গরিব ছিল। তার বাবার জীবনে কখনো হেলিকপ্টার দিয়ে চলাফেরা করার কি হতো না, সুযোগ হতো না। কিন্তু সে দেশের স্বার্থে শাহাদাত বরণ করার কারণে আজকে তার বাবা মা আত্মীয় স্বজন রাষ্ট্রীয় সংবর্ধনা পায়। যদি সে দেশের জন্য করার কারণে রাষ্ট্র যদি তাকে এত সুযোগ সুবিধা দিতে পারে, আমার আল্লাহ যদি ওয়াদা করেন ফেরেশতাদের মাধ্যমে, ফেরেশতারা যাও আমার মুমিন বান্দাকে সুসংবাদ দিয়ে আসো, আমার মুমিন বান্দার ইন্তেকালের পরে মুমিন বান্দার আত্মীয় স্বজনকে আমি আল্লাহ দেখব, তাহলে আল্লাহর দেখাটা কেমন হবে একটু চিন্তা করেন। আমার ইন্তেকালের পরে আমার একজনের উপার্জন দিয়ে আমার সংসার চলে, কিন্তু আমার ইন্তেকালের পর আমি যদি মুমিন হতে পারি, আল্লাহ যদি আমার সংসারকে দেখেন তাহলে কি আমার দেখার মতো হবে? অনেক সুন্দর হবে না? তিন নম্বর সুসংবাদ দিবেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বান্দা, সারা জীবন কষ্ট করেছ, তুমি হক পথে চলেছ, মানুষ তোমাকে তিরস্কার করেছে, তুমি আলেম ছিলা, মানুষ তোমাকে তিরস্কার করেছে, তুমি হক পথে চলার কারণে তুমি ঠিক মতো খানা খাইতে পারো নাই, একমাত্র আমি আল্লাহকে খুশি করার জন্য করেছ। আজকে তোমাকে আমি আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে জান্নাতের সুসংবাদ দিচ্ছি।
চার নম্বর, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ফেরেশতারা এসে চার নম্বর সুসংবাদ দিবে, বান্দা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে হেফাজত করার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একদল ফেরেশতাকে নিযুক্ত করেছেন, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত একদল ফেরেশতাকে নিযুক্ত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুধু সৃষ্টি করে ছেড়ে দেন নাই, আমাদেরকে চব্বিশ ঘন্টা পাহারাদারি করার জন্য দুই দল ফেরেশতাকে নিযুক্ত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করার জন্য দুই দল ফেরেশতাকে নিযুক্ত করেছেন। ওই ফেরেশতারা বলবে, আমরা তোমাকে দুনিয়াতেও হেফাজত করেছি, ওয়াফিল আখিরাত, আমরা তোমাকে ওয়াদা দিচ্ছি তোমার ইন্তেকালের পরে আমরা ফেরেশতারা তোমাকে জান্নাতে পাহারাদারি করব, জাহান জান্নাতে আমরা তোমাকে হেফাজত করব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঁচ নম্বর সুসংবাদ, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। দুনিয়ার জীবনে অনেক কষ্ট করেছ, যা মন চেয়েছে তা করতে পারো নাই, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে তোমাদের জন্য তোমরা যা চাইবা সব কিছুর ব্যবস্থা করে রেখেছেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন এই ফেরেশতারা মুমিন ব্যক্তির রূহ কবজ করার জন্য আসে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সালাম নিয়ে আসে। আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিন ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ। যখন মুমিন ব্যক্তির রূহ কবজ করার জন্য ফেরেশতারা আসে, তখন ওই মুমিন ব্যক্তির কাছে এসে বলে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সালাম পাঠাইছে। আর অনেক সুন্দর আলোচনা আছে, এখন সময় সংক্ষিপ্ত থাকার কারণে করতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উক্ত আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল।